হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে বোজোকে খাওয়াতে খাওয়াতেই ভিডিওটাকে অন করলাম। মোটামুটি অনেক কাজকর্ম সকালবেলা উঠে সেরে নিয়েছি। আর তো দুদিন ধরে তোমাদের সাথে শেয়ার করছি যে যেহেতু বোজোর স্কুল আরও মর্নিং করে দিয়েছে, মানে আর্লি করে দিয়েছে, আর্লি মর্নিং, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে। আর এদিকে আমার সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে করা হয়ে যাচ্ছে। তো আজকে বোজোকে টিফিনে দিয়েছি হচ্ছে ব্রেড টোস্ট, আর তার সাথে একটা কলা দিয়ে দিয়েছি। তো কলার না খোসাটা ছাড়িয়ে দিইনি, খোসাটা ছাড়িয়ে দিলে কি হয়, ব্রেড টোস্টের মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিই তো সেটা লেগে যায়, আর ও না একটু ঘৃণা পায় এসব একটা জিনিস আর একটার গায়ে লেগে গেলে পারে। তাই জন্য আর কলার খোসাটা ছাড়িয়ে দিইনি, ও তো ছাড়িয়ে নিতেই পারে, এখন একটু বড় হয়েছে। তো আমি বললাম কলার খোসাটা ছাড়িয়ে তারপরে খেয়ে নিও, বললো ঠিক আছে। তো দেখো বোঝো তো এখন স্কুলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো বোঝো স্কুলে চলেও গেছে। এবার আমি সংসারের কাজকর্মগুলো করে ফেলি। আর বেশিরভাগ কাজকর্মই তো পড়ে থাকে, যেটুকুনি না করলে নয় সেটুকু সকালবেলা করা হয়, মানে বোঝো স্কুলে যাওয়ার আগে, মানে জল ভরা যেগুলো দরকার আর কি, ও টিফিন রেডি করা, ওকে খাওয়ানো, এইসব কাজকর্মগুলো তো থাকে। তো সেই জন্য আর বেশি কাজকর্ম করে উঠতে পারি না ওই সময়ের মধ্যে। তো ও চলে যাওয়ার পর ধীরে সুস্থে সমস্ত কাজকর্মগুলো করে নিই। আর দেখো ঘরটা বেশ গোছানো হয়ে গেছে, এখন দেখতেও বেশ ভালো লাগছে। বিছানাটা গোছানো হয়ে গেলেই তো বেশ ঘরের সৌন্দর্যটা যেন পাল্টে যায়। আর আমাদের গৃহবধূদের কাছে আমাদের বাড়িটাই হচ্ছে একটা ছোট্ট স্বর্গ। সারাদিনের ক্লান্তির পর একটা যেন শান্তির আশ্রয়। সারাদিন কাজকর্ম করার পর যখন গিয়ে বিছানায় একটু সময় দিই নিজের জন্য, একটু শান্তি অনুভব করি আর কি। সেই জন্য আমাদের প্রতিটা মেয়েদের কাছেই এই স্বর্গটাকে সুন্দর করে সাজিয়ে রাখাটা একদম দরকার। তাই সেই মতো আমিও একদম যতটা পারি আমার দিক দিয়ে চেষ্টা করি। সবাই তো সবার মতো করে চেষ্টা করে, আমিও তেমনি আমার মতো করে চেষ্টা করি এটাকে গুছিয়ে পরিপাটি করে রাখার। দেখো একটু না দেয়ালটা মনে হচ্ছে হালকা ঝুল পড়েছে, মানে হালকা একটু ধুলো ধুলো মতো পড়ে, তো সেটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করলেই বেশি পরিষ্কার হয়। আর ঝুল ঝাড়ু দিয়ে খুব একটা ভালোভাবে পরিষ্কার করা যায় না, ঝাঁটা দিয়ে বেশ ভালো সুবিধা হয় ওগুলোকে পরিষ্কার করার। তাই একটু পরিষ্কার করে নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে দিলে মোটামুটি ঘরের কাজকর্ম কমপ্লিট। আজকে আর ফার্নিচারগুলো বিশেষ কিছু মোছামুছি কিছু করলাম না, সবই প্রায় পরিষ্কারই আছে, আগের দিনই সব মোছামুছি করেছি। তবে ওই যে বলছি প্রতিদিন আর মোছামুছি করি না, মানে করার প্রয়োজন হয় না আর কি। দুদিন তিন দিন বাদ বাদ পরিষ্কার করিনি সব মুছে। তো দেখো এখন কলের কাজকর্ম, যা জামা কাপড় কাচাকুচি সমস্ত কাচাকুচি করে চলে আসলাম ছাদে। আর ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা, জানো তো। আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি হবে, ভালোই হবে তাহলে। এখন কি হচ্ছে জানো তো, বৈশাখ মাসে এই একটা সুবিধা, অত্যন্ত গরম পড়ে ঠিকই কয়েকদিন, তারপরে বেশ কাল বৈশাখী ঝড় বৃষ্টি এইসব হয়ে ওয়েদারটাকে আবারও ঠান্ডা করে দেয়, খুব একটা কষ্ট হয় না। আর দেখো এই ঘরটায় যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আগের দিন একটু বৃষ্টি হয়েছে, তবে আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে ওয়েদার দেখে। রোদ উঠেছে ঠিকই, কিন্তু তাও যেন মনে হচ্ছে বৃষ্টি একটু হবে, মানে হালকা মেঘ মেঘ করছে মাঝে মধ্যে। তো এই ঘরে মনোজ এসে একটু শুয়েছিল, তাই বিছানাটা এলোমেলো হয়ে রয়েছে। আর তো বিকেলের দিকে এই ঘরে তো ওটাই হয় না, আর তো এই অবস্থাতেই পড়েছিল। তা ভাবলাম থাক, উপরে তো আর কেউ যাচ্ছে না, দরজা বন্ধই থাকবে। তো আজকে সকালবেলা এই যে যখন ছাদে উঠেছি ঘরটা পরিষ্কার করবো বলে, তখন একেবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিয়ে এই যে ঘরটা ঝাড় দিলে মোটামুটি ওপরের কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে, মানে ঘর গোছানো কাজকর্মগুলো, ঘর পরিষ্কার করার এই সবগুলো। তারপরে তো রান্নাবান্না রয়েছে, আমাদের গৃহবধূদের কত কাজ বলো, একটার পর একটা। কিন্তু তাও এত কিছু করার পরও বরদের কাছ থেকে এক এক সময় শুনতে হয়, কি করো সারাদিন বাড়িতে তুমি, এই একটা কথা। আমার মতন কার কার শুনতে হয় এরকম কথা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালে সেইভাবে রান্নাবান্না করার কিছু নেই, এখন ব্রেকফাস্ট আজকে আর কিছু করছি না, আজকে চিড়ে দই এসবই খেয়ে নেবে। তো সেসব কাজকর্ম সমস্ত কিছু হয়ে ব্রেকফাস্ট সমস্ত কিছু সেরে চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নাবান্না নিয়ে। তো বাজার তো রীতিমতো চলেই এসছে সকাল সকাল। তো এখন করছি হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। আর এই দেখো পুঁই শাক ধুয়ে রেখে দিয়েছি, সবজিগুলোকে একটুখানি মানে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন পুঁই শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো করে চচ্চড়িটাকে করতে হবে। আর বরমশাইয়ের এইসব পুঁই শাকের চচ্চড়ি টচ্চড়ি পেলে পারে বিশেষ কিছু দরকার হয় না, এগুলো তো মানে অনেক ছেলেরাই আছে খুব একটা চচ্চড়ি ফচ্চড়ি পছন্দ করে না, কিন্তু আমার বরমশাই একদম এইসব চচ্চড়ি মানে পুঁই শাকের চচ্চড়ি তো ভীষণ ভালো খায়। আর আজকে একটু সমস্ত সবজি টবজি দিয়ে বেশ ভালো করে করেছি, উফ খুব ভালোই খাবে মনে হচ্ছে। তো রান্না করতে করতে ভাবলাম সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট, তো আমি তো এখনও কিছু খাইনি, একটু খিদে খিদে পেয়েছে যখন মনে পড়লো যে কিছু তো খাইনি সকাল দিয়ে, এই তো কাজকর্ম করতে করতে ভুলেই গেছি খাওয়ার কথা। তো সকালবেলা বোঝোকে ব্রেড টোস্ট করে দিয়েছিলাম, তাই বাড়িতে ব্রেড তো রয়েছেই, সেই জন্য দুটো ব্রেড সেকে একটা কলা দিয়ে দুটো ব্রেড খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। ওইদিকে দেখো ভাত ফুটছে, আর এদিকে আজকে বাজার থেকে এসছে পমফ্রেট মাছ। তো মাছগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। এখন মাছের ঝালটা করলে পরে ব্যাস রান্না হয়ে যাবে। আজকে আর বিশেষ কিছু করছি না, মানে পদে পদে যে অনেক কিছু রান্না বান্না সেসব হচ্ছে না। মোটামুটি এই চচ্চড়ি রয়েছে, এটা দিয়ে বরমশাইয়ের খাওয়া হয়ে যাবে, মানে ভালোভাবেই খাবে।
আর তার সাথে পমফ্রেট মাছ রয়েছে, সেটা সবাই খেতে খুবই ভালোবাসে, কোনো অসুবিধা নেই। তবে একটু চাটনির দরকার ছিল, কিন্তু চাটনি করার মতো সেই রকম কিছু ছিল না। টমেটো রয়েছে, তবে টমেটোর মধ্যে না খেজুর আমসত্ত্ব না দিলে আবার খাবে না, সেই জন্য শুধু টমেটোর চাটনি তো আর করা যাবে না। মানে খেজুর রয়েছে কিন্তু আমসত্ত্ব নেই, এই একটা অসুবিধা। তাই জন্য আজকে আর চাটনি কিছু করলাম না, আর আমও নেই, তাই জন্য চাটনিটা আজকে বাদই হয়ে গেছে। তো যাই হোক, এই দুটো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো দেখো এদিকে মোটামুটি আমার মানে মাছের ঝালটা হয়ে গেছে। এবার একটু ধনেপাতা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এবার ব্যাস নামিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বোঝো আসার আগেই মাছের ঝালটা হয়ে গেছে, যাক ভালো হয়েছে একদিকে। আর মাছের ঝালটা কেমন দেখতে হয়েছে বলো? ইয়ামি ইয়ামি লাগছে না দেখতে? দারুণ লাগছে, কিন্তু খেতেও মনে হচ্ছে দারুণ হবে। তো যাই হোক, আর পমফ্রেট মাছ তো খেতে দারুণ লাগেই, কোনো ব্যাপার না, যেমনই রান্না করা হোক না কেন। আর এদিকে দেখো বোঝো স্কুল থেকে চলে এসছে, স্নান করে আবারও ড্রয়িং নিয়ে বসে গেছে। এখন যেহেতু তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসে, তাই ও প্রতিদিন এসে একটু ড্রয়িং নিয়ে বসে। তো ভালো হাতটা সেট থাকবে, মানে যাই হোক ভালো কাজই করছে, মানে টাইম নষ্ট তো করছে না। আর তোমাদের বললাম না আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, এই দেখো দুপুরবেলায় ব্যাস একদম কালো হয়ে এসে ঝড় খানিকটা হলো, আর এই যে বৃষ্টি পড়ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।